যশোর নড়াইল সড়কের ধলগা রাস্তার মোড়ে ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে এক নারীর মৃত্যু হয়েছে। স্টাফ রিপোর্টার পারভেজ আলী মোহরের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নড়াইল সড়কের হাড়াবিড়া ধলগা রাস্তার মোড় নামক স্থানে ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে হীরা খাতুন নামের এক নারীর মৃত্যু হয়েছে। আহত হয়েছেন অন্তত দশ জন। আহতদের স্থানীয়রা উদ্ধার করে নড়াইল সদর হাসপাতাল সহ বাঘারপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও যশোর দুইশো পঞ্চাশ শস্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকাবাসী সূত্রে জানা গেছে, গতকাল শুক্রবার সকাল নয়টার দিকে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা বেনাপোলগামী একটি ট্রাক, যার নম্বর ঢাকা মেট্রো ট চোদ্দ বাহাত্তর চোদ্দ, ঘটনাস্থলে পৌঁছালে গতিরোধক বিট অতিক্রম করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পাশে থাকা সোহাগ কাউন্টারের মধ্যে ঢুকে পড়ে। সেখানে থাকা ঢাকাগামী যাত্রীদের মধ্যে হীরা খাতুন ঘটনাস্থলে নিহত হয়েছেন। নিহত হীরা খাতুন বাঘারপাড়া উপজেলা গলগলিয়া গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। অপরদিকে কাউন্টারে থাকা অন্তত দশ ব্যক্তি গুরুতর আহত হয়েছেন। ট্রাকে থাকা মেডিসিনে আগুন লেগে যায় সংবাদ পেয়ে বাঘারপাড়া ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং ক্ষতিগ্রস্ত ট্রাকে থাকা মেডিসিনের আগুন নিয়ন্ত্রণে আনেন। দুর্ঘটনার কবলে পড়ে সড়কটিতে যানজট সৃষ্টি হলে তুলারামপুর হাইওয়ে থানা পুলিশ ও বাঘারপাড়া থানা পুলিশ নিয়ন্ত্রণে আনেন এবং রিপোর্ট লেখা পর্যন্ত নিহত হীরা খাতুনকে বাঘারপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রাখা হয়েছিল।
গাড়ি তো সোজা ছিল, তাহলে তো উল্টে ফেলানো এখানে পরে।
নাইমের সাথে কথা হয়েছে।
এক সাতক্ষীরের এক অ্যাসিড গাড়ি ডাইরেক্ট।
তুমি কি তথ্য নিতে চাইছো? গাড়ি গাড়ি।